পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে সরব প্রচারে প্রায় শেষ লগ্নে প্রচারে ঝড় তুললেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। তীব্র তাপদাহকে উপেক্ষা করে এবার প্রার্থী বিপ্লব দেবকে নিয়ে সাড়া জাগানো রোড শো সংঘটিত করে যুব মোর্চা বাধারঘাট মণ্ডল। সুসজ্জিত রোড শো থেকে ফের আরও একবার বাধারঘাট বিধানসভা কেন্দ্রের ভোটারদের প্রতি প্রার্থী শ্রীদেব আহ্বান রাখেন তৃতীয়বারের মতো মোদীজিকে প্রধানমন্ত্রী হিসেবে বসানোর জন্য 100% ভোট পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার।
লোকসভা নির্বাচনে সরব প্রচার আরেকদিন মাত্র বাকি। এর মধ্য দিয়ে শাসক বিজেপি দল প্রচার জোর কদমে চালিয়েছেন। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে বাধারঘাট বিধানসভা কেন্দ্রে এক সুবিশাল পদযাত্রা আয়োজন করা হয়। এদিনে পদযাত্রায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব, বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার, সদস্য ও জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। এদিনের পদযাত্রাটি বাধারঘাট বিধানসভা কেন্দ্রে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। তীব্র তাপদাহকে উপেক্ষা করে সুসজ্জিত পদযাত্রায় বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পদযাত্রা শেষে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান রাজ্যসভা সাংসদ বিপ্লব কুমার দেব india জোটের বিরুদ্ধে অভিযোগের তীর তুলে ধরেন। পাশাপাশি দেশের বর্তমান সরকার যেসব উন্নয়নমূলক কাজগুলো করেছেন তা তুলে ধরে মোদীজিকে পুনরায় প্রধানমন্ত্রী পদে বসাতে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বান রাখেন। প্রার্থী শ্রীদেব বলেন, নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দেখার অঙ্গীকার করেছেন মানুষ। মোদীজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী পদে বসিয়ে বেকারের রোজগার, নতুন ত্রিপুরা, নতুন দিশা নিয়ে সবাই মিলে কাজ করা হবে। প্রধানমন্ত্রী প্রথম নির্বাচনে প্রথম দফার ভোটের শেষ সরব প্রচারে অংশ নিতে রাজ্যে আসছেন, যা ত্রিপুরার জন্য রেকর্ড। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত নির্বাচনী জনসমাবেশ থেকে আগামীকাল দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেবেন প্রধানমন্ত্রী। তাই প্রধানমন্ত্রী সমাবেশকে ঐতিহাসিক রূপ দিতে প্রত্যেককে আস্তাবল ময়দানমুখী হওয়ার আহ্বান রাখেন তিনি।
স্টার্ট আপ, রোজগার, নতুন ত্রিপুরা, নতুন সোচ, নতুন দিশা, সেই দিশাতে সবাই মিলে কাজ করব। আর আজকের এই র্যালিতে সমস্ত যুব মোর্চার কার্যকর্তা, যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অসীম ভট্টাচার্য, আমাদের এখানে সম্মানীয় এমএলএ বাধারঘাটের, আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সাধুবাদ জানাই। এবং কালকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী আস্তাবল ময়দানে আসছেন। আর একবার খেয়াল রাখবেন বাধারঘাটবাসী, মোদিজি প্রথমবার, এই প্রথমবার কালকে ফার্স্ট যে পোল, ফার্স্ট ফেজ, ফার্স্ট পেজের লাস্ট প্রচার এই ত্রিপুরাতে আপনাদের মাটিতে করবে। এটাও ত্রিপুরার জন্য রেকর্ড থাকবে যে ফার্স্ট পোলের লাস্ট ইলেকশন র্যালি নরেন্দ্র ভাই মোদী ত্রিপুরেশ্বরী মায়ের পবিত্র ভূমি ত্রিপুরাতে আস্তাবল ময়দানে, ঐতিহাসিক ময়দান থেকে পুরো ভারত কাল সন্দেশ দেবে নরেন্দ্র মোদী কালকে, কারণ কাল লাস্ট প্রচার। আর তা আমরা ভাগ্যবান যে মোদীজি ত্রিপুরাকে লাস্ট প্রচারে রাখার নির্ণয় নিয়েছে, সেটা কোনো ছোট বিষয় না মেরে মিত্র। সবসময় বড় বড় নেতারা বড় বড় স্টেটকে নেয় যে সেখান থেকে মেসেজ দেওয়ার জন্য, আর মোদি চুনেছে আমাদের সুন্দর ত্রিপুরাকে। তাই আমরা ভাগ্যবান, আমাদের হোশ এবং জোশ রেখে 19 তারিখের নির্বাচনে বিপুল ভোটে মোদিকে জয়যুক্ত করে আবার প্রধানমন্ত্রী বানাবো, এটাই আমাদের আশা। সবাইকে অনেক অনেক।
Bureau report, Search India TNN.